স্যার, খবর তো ভালো না। বেনজিরের তো অনেক সম্পত্তি, ও তো দুর্নীতিবাজ, ও অনেক সম্পত্তি করছে দুর্নীতি কইরা।
উম, ঠিক আছে, দেখতাছি, আসলে দেখতাছি।
স্যার, বেনজিরের খবর শুনছেন? ও তো দুর্নীতি কইরা অনেক সম্পদ করছে আইজিপি থাকাকালীন। ওর বিরুদ্ধে একটু ব্যবস্থা ট্যাবস্থা নেন, ও তো অনেক দুর্নীতিবাজ। ব্যবস্থা না নিলে তো আরো প্রশ্রয় পাইব দুর্নীতি।
হ, শুনছি। আচ্ছা, চিন্তা কইরো না, আমি ব্যবস্থা নিতাছি। দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, বুঝছো? ব্যবস্থা নিতাছি, দেখতাছি আমি বিষয়টা। ইস, কি যে করি এখন, চাপে পড়লাম এরকম। উম, উম, একটা আইডিয়া পাইছি, ইয়েস। এই, কে আছো, একটু আসো তো। জি স্যার, বলেন কি করতে পারি? শোনো, তুমি বেনজিরে ডাইকা নিয়ে আসো, আমার সাথে কথা আছে, দ্রুত করো।
জি স্যার, আমারে ডাকছেন, আমি আসছি।
হ্যাঁ, তোমারে ডাকছি। এবার শোনো শোনো, তোমার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার ব্যবস্থা করতাছি, বুঝছো? নির্দেশ দিতাছি যাতে তোমার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়।
হ্যাঁ, এত বড় সাহস! আপনার তো সাহস কম বড় না। আপনার জন্য এত কিছু করলাম, অথচ এখন সম্পত্তি বাজেয়াপ্ত করবেন, আপনার এত বড় সাহস! শোনেন, সব কিছু কিন্তু ফাঁস কইরা দিমু।
আরে কুল কুল, রাগ হওয়ার কিছু নাই। শোনো, তোমার সম্পত্তি আমি বাজেয়াপ্ত করবো, ঠিক আছে? এখন আমি খুব চাপে আছি, বুঝছো? আর এটা তো লোক দেখানো নোটিশ দিমু মাত্র, আসলে বাজেয়াপ্ত করবো না। তোমার এর জন্যই জানাইলাম, তোমার জন্য হাতে সময় আছে এক মাস। আমি সম্পত্তি বাজেয়াপ্ত করার আগেই তুমি বিদেশে সব সম্পত্তি নিয়ে যাইবা গা, তাইলে আর কই থেকে বাজেয়াপ্ত করবো, বুঝো নাই? শোনো, এগুলি লোক দেখানোর জন্য করা লাগে, বুঝছো? তুমি তোমার সম্পত্তি আগেই সরায় নাও।
ও আচ্ছা, এই না হলে আপনার বুদ্ধি। আমি দুবাই সিঙ্গাপুরে যোগাযোগ করতাছি, দ্রুতই আমার সম্পত্তিগুলি সব সরায় আমি বিদেশ যামুগা। ধন্যবাদ, আপনি ভালো থাইকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।